আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে আনসার ভিডিপির admit card download করবেন। তো এই জন্য আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, আপনার মোবাইলে ক্রোম বা গুগল গিয়ে লিখে সার্চ করতে হবে ansar V D P dot gov dot B D, এটা লিখে আপনারা সার্চ করবেন। তো এটা লিখে সার্চ করার পরে কিন্তু আমাদের সামনে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এরপর আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর একটা লিঙ্ক পাবেন। তো এখানে দেখবেন যে গুরুত্বপূর্ণ লিঙ্ক একটা লেখা আছে এবং পাশাপাশি লেখা আছে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ প্রবেশপত্র ডাউনলোড। তো এটার উপরে আমাদের ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে একটু সময় নিয়ে আপনাদের একটু অপেক্ষা করতে হবে। এরপরে আপনারা একটু দেখবেন, আমি আপনাদের একটু জুম করে দেখাই, কর্নার লেখা আছে লগ আউট। তো আমাদের এখন এই লগ আউট এটার উপরে ক্লিক করতে হবে। তো লগ আউটের উপরে ক্লিক করলাম। এরপর হচ্ছে এখান থেকে আপনাদের মূলত পদের নামটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যে পদে আবেদন করছেন। তো আমি আপনাদের একটা উপজেলা প্রশিক্ষকের admit card download করে দেখাবো। এরপরে এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড, অর্থাৎ আপনারা যখন আবেদন করেছিলেন তখন মূলত একটা মেসেজ পেয়েছিলেন, সেখানে মূলত অ্যাপ্লিকেশন আইডিটা এবং পাসওয়ার্ডটা আছে, সেটা মূলত আপনাদের বসিয়ে দিতে হবে। আইডি এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে নিচে একটা ক্যাপচার কোড আছে, এই কোডটা আমরা একটু বসিয়ে দিব। এটা বসিয়ে দেওয়ার পরে আপনারা দেখবেন যে লগ ইন অপশন আছে, লগ ইনের উপর ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে এরকম লেখা চলে আসবে যে print admit card, view and print form. তো আপনাদের যে কাজটা করতে হবে, প্রিন্ট admit card এটার উপরে ক্লিক করতে হবে। যেহেতু আপনাদের অ্যাডমিট কার্ডটার প্রয়োজন হবে, এরপর কিন্তু অ্যাডমিট কার্ডটা আপনাদের সামনে চলে আসবে, পরীক্ষার কেন্দ্র, রোল নাম্বার সব কিছু কিন্তু থাকবে। এই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করে নিয়ে মূলত আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।